গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই ভালো আছো আশা করছি। Sangeeta নতুন ভ্লগে আর একটা তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার, আর সোমবারে নতুন করে আবার ভ্লগটা তোমাদের কাছে শেয়ার করলাম। সকাল থেকে দেখো এখানে প্রচুর বৃষ্টি, কলকাতায় এত বৃষ্টি হচ্ছে যে জামা কাপড় শুকানোর জন্য খুব সমস্যা হয়ে যাচ্ছে। আর এটা প্রত্যেক মাসের চাল আমাদের আজকে বাড়িতে এলো, তো মাসের শেষেই বলো বা মাসের শুরুতেই বলো এই চালটা তো লাগেই। আর তোমাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম না, এই জায়গাটা যেহেতু আমি মানে ওই সমস্ত জিনিস রাখি, চাল ডাল তেল মশলা নানা রকমের গ্রসারি আইটেম এই জায়গাটা আমার রাখা হয়। তো সেই কারণে এই জায়গাটাতে না আমার প্রচুর আরশোলা হয়, অকারণেই দেখি আরশোলা হয়ে গেছে। তো আগের দিন রাত্রে আমি হিট দিয়ে রেখেছিলাম, হিট দিয়ে রাখার জন্য প্রচুর আরশোলা এখানে মরেছে। আর এটা এই জায়গাটা আজকে না খুব সুন্দর করে পরিষ্কার করে রোজ দিনের মতন রান্না বসিয়ে দিয়েছি। তো বাসি কাজকর্ম সেরে বাসি জামা কাপড় ছেড়ে দেখো রান্না বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু শ্রাবণ মাস এখনও পড়েনি, তো সেই কারণে আজকে আমাদের সোমবার দিনটা পালন করা হচ্ছে না। আর শৈলেন জানো তো অনেক দিন থেকেই বলছে যে মাছের মাথা দিয়ে মুগের ডাল খাবো। তো আজকে বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো, সেই মাছের কালিয়া করছি। আর মুড়োটা একটা আলাদা কড়াইতে ভেজে নিচ্ছি, সেই মুড়োটা দিয়ে মাছের মাথা দিয়ে আর কি ডাল করব। মুগের ডাল তোমরা তো সবাই জানো কিভাবে করতে হয়, তাও তোমাদের কাছে আরেকবার শেয়ার করে দেবো আমি মুগ ডালটা কিভাবে রান্না করব। তো এদিকে দেখো মুড়োটা আমি আরেকটা আলাদা কড়াইতে ভেজে নিচ্ছি, এদিকে ডালটাও ভাজতে বসিয়ে দিয়েছি। আর একটা কড়াইতে দেখো মাছের কালিয়া আমি তৈরি করে নিচ্ছি। মা বলছিল রান্না করব, কিন্তু আমার শাশুড়ি রান্না করতে এলে খুব ছড়িয়ে ছিটিয়ে কাজ করে আর কি, চতুর্দিকে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে কাজ করে। তো আমি না এই ছড়িয়ে ছিটিয়ে কাজ করা বা আগোছালোভাবে কাজ করা একদম আমি পছন্দ করি না। আমার রান্নাঘর থাকবে সবসময় টিপটাপ পরিষ্কার। আর আমার শাশুড়ি মা যখনই রান্না করতে আসবে চারিদিকে সমস্ত মশলা জল ভরে ভরে, মানে গামলি যত বাটি যত গ্লাস আছে সব জল ভরে ভরে রেখে দেবে। তো সেই কারণে আমার ঠিক ওনার কাজটা না ঠিক পছন্দ হয় না। তো যাই হোক, অসময় তো করে দিচ্ছে সেটাই অনেক। তো যাই হোক, এখানে দেখো ডালটা ফোড়ন দিয়ে দেবো। ডাল ফোড়নের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর পেঁয়াজ। তো এর মধ্যে তো কোনো ফোড়ন চলে না ডালের মধ্যে, তাও সামান্য একটুখানি জিরে দিয়েছিলাম। তার মধ্যে এখানে একটা আলাদা পাত্রে দেখো আমি ডালে যে মশলাগুলো দেব সেই মশলাটা আমি ভাগ ভাগ করে নিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা, সামান্য ধনে আর একটু অল্প জিরে। কারণ এই ডালটা করতে গেলে যেহেতু মাছের মাথা পড়ছে সেই জন্য সমস্ত রকম মশলাই এতে কিন্তু প্রয়োজন। শুধু শুধু দিলে কিন্তু এটা মানে অতটা খেতে ভালো লাগবে না। তো সেই কারণে আর আমার এখানে দেখো নিয়ে নিলাম। আর এই মশলাটাতে আমি জল দিয়ে সামান্য কাদা কাদা করে রেখে দেবো। আর এখানে নিয়ে নিলাম আদা আর রসুন। আদা রসুন কিন্তু আমি পেস্ট করিনি, কারণ পেস্ট করলে ততটা স্বাদ মনে হয় না আমার কাছে লাগে। তো সেই জন্য আমি পেঁয়াজটা খুব লাল করে ভেজে নিলাম আর তার মধ্যে সরিয়ে দিয়ে তারপরে আমি এই আদা রসুনটা দিয়ে দেবো।
তো দেখো লাল করে ভেজে নিচ্ছি পেঁয়াজটা, আর খুব সুন্দর করে এটাকে নুন দিয়ে ভেজে নিতে হবে, নয়তো ডালটা খুব একটা খেতে ভালো লাগবে না। মাছের মাথাটা আলাদা একটা জায়গায় তুলে রেখে দিয়েছিলাম। আর এই দেখো পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর শুকনো এই আদা আর রসুন এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম তেলের মধ্যে, কারণ তেলের মধ্যে যতক্ষণ না আমি আদা রসুনটা সুন্দর করে ভাজবো ততক্ষণ কিন্তু একটা রসুনের কাঁচা গন্ধ কিন্তু ডালে অল টাইম থেকে যায়। এটা কিন্তু তোমরা সবাই মাথায় রেখো, রসুনটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তারপরে যে মশলাটা দেখিয়েছিলাম সেই মশলাটা দেওয়ার পরে আমি সুন্দর করে মশলাটা এখানে ভেজে নিলাম। ভেজে দেওয়ার পরে এইবারে আমি ডালটাও এর মধ্যে ঢেলে দেবো। এ দেখো ডালটা ঢেলে দিলাম। ডালটা ঢেলে দেওয়ার পরে আমি তারপর ডালটা যেই ফুটবে তার মধ্যে দিয়ে দেবো আমি মাছের মুড়োর ভাজা মুড়োগুলো আর কি। এদিকে দেখো কালিয়াটা নামিয়েছি, কালিয়াটা কিন্তু সেদিনকে দারুণ হয়েছিল, সবাই খেয়ে বলেছে খুব সুন্দর হয়েছে। মাছের মাথা দিয়ে ডালটাও খুব সুন্দর হয়েছিল। ডালটা দেখো ফুটছে, ততক্ষণ আমি মাছের মুড়োগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এরপরে দেওয়ার পরে এই যে একটু নাড়িয়ে নিলাম, নাড়িয়ে যত গোটা গোটা মুড়োগুলো ছিল, একটু আর কি কাঁটাগুলো ছিল, কাঁটাগুলোকে আমি অল্প খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ভেঙে নিলাম। তারপর দিয়ে দেবো একটু গরম মশলা। আর এই ডালটা যখনই করবে তখন তোমরা কিন্তু বেশ পরিমাণে একটু গরম মশলা দেবে। তারপর একটু গরম গরম বেগুনি ভেজে নিয়েছিলাম, দেখো বেসন নিয়েছি, আর কী কী দিতে হয় তোমরা তো সবই জানো। তো খাওয়া দাওয়া সেরে চলে এলাম সন্ধেবেলা জামা কাপড় ছেড়ে। সন্ধেবেলা আমি নাইটি পরে খুব একটা থাকি না, কারণ ইচ্ছে লাগে না। আর এই যে আমার কাজের যে মেয়েটি আসে, এক গামলি বাসন কোসন মেজে রেখে দিয়ে চলে গেছে। সব থেকে বিরক্তিকর আর সব থেকে মানে প্রবলেমেটিক কাজ হচ্ছে আমার কাছে এইটা, এই বাসনগুলোকে গোছানো। এত বাসন পড়ে আমার রান্নার জায়গায়, রান্নার শেষে আমার এত বাসন পড়ে, কিছু বাসন নিজেও ধুয়ে নিই আর কিছু বাসন মেয়েটার জন্য রেখে দিই।
ভিডিও তোমাদের কাছে অনেকক্ষণ শেয়ার করেছি। এখন বাজে ঘড়িতে 7:30, মানে 7:30 বাজে আর কি। এইটা হচ্ছে আমার রান্নাঘর। রান্নাঘর বলতে গেলে আমার ঘরেরই লাগোয়া বারান্দাটার মধ্যে আমি রান্নার সিস্টেম করে নিয়েছি। ঘরটা তোমাদের একটু দেখাই। এখান থেকে ঘর রয়েছে, ঘর থেকে বেরিয়ে আমার এখানে রান্নার জায়গা রয়েছে। এই যে এখানে পুরো রান্নার জায়গা। সব থেকে প্রবলেমেটিক, সব থেকে বিরক্তিকর জিনিস হচ্ছে আমার এই বাসনটা গোছানো। এই যে বাসন দেখো কতখানি বাসন এখানে আরও ছিল, যেগুলো আমি গুছিয়ে তুলে রেখেছি। ওদিকে চা বসিয়েছি, শৈলনের 3-4 জন বন্ধু এসছে, তাদেরকেও একটু চা দেবো। তো চায়ের সাথে বিস্কুট তো দিতেই হবে, আর লিকার চাই আমরা বেসিক্যালি খাই। বৃষ্টিতে সারাদিন যেন তছনছ হয়ে যাচ্ছে চতুর্দিকটা, এত বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হয় না হয় না, কিন্তু যেদিনকে হয় না সেদিনকে মানে মারাত্মক বৃষ্টি হয়। সকাল থেকে যে কতবার শুকনো জিনিসগুলো রোদে দিলাম আর তুললাম তার ঠিক নেই। তো এখন চা বানাচ্ছি, চলো চাটা বানিয়ে নিই, তারপরে আমি আবার ভিডিওতে আসছি।
বর্ষাকালে আর শীতকালে দেখবে একটু লিকার চা আদা দিয়ে খেতে না বেশ ভালো লাগে। তো রোজ হয়তো হয়ে ওঠে না, তাই বেশিরভাগ সময় আমি কিন্তু এরকম আদা একটু ছেঁচে নিই। তো এই আদা দিয়ে আমি একটু চা করি। আর শৈলেনের যেহেতু চারটে বন্ধু এসছে, তো সেই কারণে একটু বেশি করেই আজকে চা বসিয়েছি, আদা চা বানাচ্ছি। তো ওরা বলছিল লিকার চাই খাবো বৌদি, দুধ চা খাবো না। তো চায়ের সঙ্গে তো বিস্কুট একটু লাগিয়ে দিতে, যেহেতু বাড়িতে এসছে প্রথমবার, তো বিস্কুটই শৈলেন বললো কিছু দিতে হবে না, বিস্কুটের সাথে চা দিয়ে দাও। তো লিকার চা বানিয়েছি। আর এই দেখো কালকে নিয়ে এসেছিলাম, কালকে না একটু মানে খাবার এনেছিলাম স্যান্ডউইচ, এটাই গরম করে দিলাম। এটা চিজ স্যান্ডউইচ, এটাই বান্টিকে সন্ধেবেলা গরম করে দিলাম একটু টিফিন খাওয়ার জন্য, একটু সসের সাথে এটা ওকে দিয়ে দিলাম। ও কিন্তু খেয়ে দারুণ মজা পেয়েছে। তো আমি বললাম খেয়ে দিয়ে উঠে বাবা এবারে প্রজেক্টগুলো করতে বসে যা। তারপরে দেখো এই যে চা ঢেলেছি সকলের জন্য, চাগুলো আমি সবার ঘরে মানে ওই ঘরে দিয়ে আসবো। আর একটা আমাদের ঘর আছে, ওই ঘরে ওরা বসেছিল চা খাবে বলে, তো ওইখানে আমি দিয়ে এসেছি। দিয়ে এবার আমি একটু যাব মার্কেটে।
রেডি হয়ে নিয়েছি, যাবো একটু আমাদের সামনে এখানকার এক মার্কেটে একটু পর্দা কিনবো, কারণ ওই বারান্দার যে পর্দাগুলো ছিল সেগুলো বহুদিনকার পুরনো পর্দা, রংটাও বেশ চটে গেছিলো, আর বেশ ভারী পর্দা, মানে লাগালে টাঙালে না ঝুলে পড়তো, যদিও মোটা পর্দা কিন্তু লাগালে টেনে ঝুলে পড়তো। তো সেই কারণে দড়ি কিনবো, ওখানে টাঙানোর জন্য কোনো অপশান নেই, দড়ি দিয়ে টাঙাতে হবে। আর ওখানে একটু দেখি রংচঙে পর্দা কিনবো, তাহলে বারান্দাটা দেখতে ভালো লাগবে। তো চলুন দেওয়া যায় পর্দার দোকানে।
তো চলে এসেছি পর্দার দোকানে। পর্দার ভেতরে আর ভিডিও করতে পারিনি, কারণ পর্দা দেখতে ব্যস্ত ছিলাম। বাইরে এইগুলো ভিডিও করে তোমাদের কাছে শেয়ার করলাম। এটা আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, হাঁটা রাস্তা বা অটোয় 10 টাকা লাগে আসতে, হ্যাঁ এই 10 মিনিটের রাস্তা বেশ। এখানে প্রচুর জিনিস পাওয়া যায়, কার্পেট, পাপোশ, তারপরে তোষক পাওয়া যায়, বালিশ পাওয়া যায়, পর্দা পাওয়া যায়, বাচ্চাদের যত রকমের বিছানার আইটেম আছে সমস্ত আমরা এখান থেকেই পেয়ে যাই। তো নিয়ে এসেছি এই দেখো প্লাস্টিকটা, এই প্লাস্টিকটা আমি টাঙাবো যেখানে আমার সোফাটা আছে। তোমাদেরকে আমি এর পরের দিন শেয়ার করবো আমার সোফাটার কি দুরবস্থা হয়েছে, খুব বাজে অবস্থা হয়ে গেছে। তো সোফাটা এখানে আমি সোফার বাইরেটা আমি এইটা টাঙিয়ে দেবো। তো আর এখানে কিনে এনেছি দেখো সুন্দর দেখতে একটা পর্দার কাপড়। এটা কিন্তু পর্দা এখনও তৈরি হয়নি, কাপড় জাস্ট কিনে এনেছি, এটা আমি কাটিং করে বানাবো। তো এখন একটু শরীর অসুস্থ বলে আমি বানাতে পারছি না, এরপরে আমি যখন সুস্থ হয়ে যাব তখন আমি এটা মেশিনে বানাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিও, লাইক করে দিও, আর তোমরা অবশ্যই কিন্তু কমেন্টস করো। তোমাদের কমেন্টসের আশায় আমি থাকলাম, তোমাদের কমেন্টস আমার পড়তে খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আসবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ।